নমস্কার আমার সকল বন্ধুদেরকে, আমার একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, বর্ষার জলে কিন্তু বাড়ি প্রায় ডুবো ডুবো, জল কিন্তু এইটুকু ছিল না, বেশ অনেকটা সিঁড়ি ডুবে গেছিলো। এখন জল কিছুটা শুকিয়ে গেছে। আর আমরা এই বর্ষার জল মাথায় করেই চলেছি মাছ ধরার জন্যে বিলের দিকে। তো চলো এবার কি কি মাছ ধরলাম সেটাও তোমাদের দেখাবো, আর কি দিয়ে ধরলাম। এখানে টোপ হিসেবে ছিল কিন্তু পাউরুটি মাখা, আর এটা দিয়েই আমরা বড়শি দিয়ে কিন্তু প্রচুর মাছ ধরেছিলাম। আর আমাদের টিমে কিন্তু অনেকজনেই ছিল। তো যাই হোক, চলো এবার আমরা মাছ ধরে নিই, দেখা যাক আমাদের ছিপে কি কি মাছ ওঠে। দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলে প্রথম, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। আর কেউ যদি চিনতে পারে যে এই লোকেশনটা কোথায়, অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। আর চলো এবার তোমাদেরকে দেখাই আমরা কি কি মাছ পেয়েছিলাম। আমরা কিন্তু বেশিরভাগগুলো এই পুঁটি মাছ পেয়েছিলাম, খুব বেশি পরিমাণে পুঁটি পেয়েছিলাম। এই সময় কিন্তু এই মাছগুলো খেতে দারুণ লাগে, আর এই সময় প্রচুর পাওয়াও যায়। আর সঙ্গে কিন্তু পেয়েছিলাম আরও অনেক টাইপের মাছ, যেমন খোলসে ছিল, বেলে মাছ ছিল, তারপরে আরও সঙ্গে ছিল কই মাছ। এটা কিন্তু খোলসে, খোলসেটা দেখতে কি সুন্দর না? তো বন্ধুরা, কার কার এই মাছগুলো খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে যেতে হবে। তো চলো আমি ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিওটা দেখতে থাকবে। টাটা!